ওসি, আরও সাবঅর্ডিনেট আধিকারিক এবং।
রাজ্যের বিভিন্ন প্রান্তে কান পাতলে শোনা যায় অনেক ভয়াবহ পথ দুর্ঘটনার কথা। বিভিন্ন ধরনের পথ দুর্ঘটনাকে এড়াতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প। সেই প্রকল্পেরই আওতাভুক্ত হেলমেটবিহীন বাইক আরোহীদের মাথায় হেলমেট তুলে নেওয়া। এদিন বাঁকুড়া জেলার সোনামুখী শহরে সোনামুখী থানা এবং সোনামুখী ট্রাফিক গার্ডের উদ্যোগে হেলমেটবিহীন বাইক আরোহীদের মাথায় তুলে দেওয়া হলো নতুন হেলমেট। দুর্ঘটনাকে এড়াতে এবং মানুষকে সচেতন করার জন্যই এই উদ্যোগ ট্রাফিক পুলিশের। বাঁকুড়া জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক কৈলাসপতি মাহাতো জানান, সোনামুখী শহরে অনেক মানুষকে হেলমেটবিহীন অবস্থাতে গাড়ি চালাতে দেখা যায়। তাই মানুষকে সচেতন করার পাশাপাশি হেলমেটবিহীন আরোহীদের মাথায় হেলমেট তুলে দেওয়া হলো। পথ দুর্ঘটনাকে এড়াতে তিনি মানুষকে সচেতন হওয়ারও বার্তা দিলেন।
যাতায়াত করার পক্ষে নিজের সেফটি, ওনারা তো আমাদেরকে বলেছেন, কিন্তু এটা একটা নিজের সেফটি, জনগণের সেফটিও আছে।
তাহলে আপনি জানেন যে হেলমেট পরা জরুরি, তাহলে আপনি হেলমেট ছাড়া এলেন কেন?
করে আসলে তাড়াহুড়োর জন্য বেরিয়ে এসেছি, তাড়াহুড়োর জন্য বেরিয়ে চলে এসেছি।
এই উদ্যোগটা আপনারা কিভাবে দেখছেন, এই সোনামুখী ট্রাফিকের এই উদ্যোগ হেলমেট?
খুব ভালো উদ্যোগ, এর জন্য সবাইকে সব সব পক্ষ থেকে সাধুবাদ জানানো হচ্ছে।
এর ফলে কি আপনাদের মতো অসচেতন নাগরিক তারা কি আরো বেশি সচেতন হবে?
হ্যাঁ, সত্যি খুব।
এবার থেকে হেলমেট পরবেন?
দেখুন, দুর্গাপূজার আগে এই নতুন ট্রাফিক গার্ড তৈরি হয়েছে। সেই traffic guard Sonamukhi traffic guard, যেটা সোনামুখীর এই যানজট সারানোর জন্য এটা তৈরি হয়েছে। এছাড়াও ও পাত্রসায়ের বা ইন্দাসের দিকটাও দেখবে আস্তে আস্তে। এখন আমরা শুরু করেছি সোনামুখী দিয়ে, তারপরে পাত্রসায়ের ইন্দাস, এই পুরো জায়গাটায় রোডটাও দেখবে। তো এটা আজকের ডেটে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে হেলমেট বিতরণ। এটা আমরা জাস্ট হেলমেট একটা টোকেন হিসাবে আজকে শুরু করেছি, পরে আমরা আরো বড় আকারে এটা দেব। এবং হেলমেট দেওয়াটা আমাদের উদ্দেশ্য যেমন আছে, তেমনি সোনামুখীবাসীকে এই বার্তা দেওয়া যে আপনারা ব্যাপক হারে এখানে বিনা হেলমেটে মানুষ যাতায়াত করছে, তারা যাতে বুঝতে পারে যে হেলমেটটা পরার কি প্রয়োজন আছে। এটা শুধু কেস দেওয়া নয়, কেসটা তো শেষ পর্ব। মানুষের অর্থনৈতিক ক্ষতি আমরা চাই না, কিন্তু তাকে আমরা বিভিন্নভাবে কষাস করতে চাই যাতে তার জীবনহানি না হয়। এবং তারপরেও যখন ও কষাস, বহুবার আমরা সেফ লাইফ সেফ ড্রাইভের প্রোগ্রাম করব, করার পর তারপরেও যদি ওরা ভায়োলেট করে, তখন আমরা শেষ চেষ্টা হিসাবে আমাদের হচ্ছে এই ফাইন করা। যেটা হয়তো আপনারা ভাববেন যে ইয়ে হচ্ছে, কিন্তু ফাইন আমরা শেষে করি। তো সেটাও শুরু হবে। এখন পুজোর সময়, এখন একটু ভিড় থাকবে, তাই এই সময়টাকে আমরা এই চৌরাস্তাটাকে উপযুক্ত জায়গা ভেবেই যে এখানে জনগণের সমাগমটা বেশি, তারা আমাদের যে বার্তা সোনামুখী থানা এবং সোনামুখী ট্রাফিক গার্ড এই উভয়ের উদ্যোগে এটা তৈরি হয়েছে এবং এই বার্তাটা তাদের মধ্যে আমরা দিতে চাই যে অদূর ভবিষ্যতে তারা যেন প্রত্যেকে হেলমেট পরে যাতায়াত করে।